আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা। দর্শক, আমরা যেমনটা বলছিলাম, এই আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে লালমনিরহাট জেলার মিশন মোড়ের আর বরকত কাউন্টার থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি বুলেটিন বার্তা অনলাইন লালমনিরহাট নিউজে। দর্শক, যেমনটা বলছিলাম, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি প্যাকেটে পাঁচটি প্যাকেটে গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাট সদর থানা পুলিশ অভিযান চালিয়ে পাঁচটি পাঁচটি প্যাকেটে ফেন্সিডিল উদ্ধার করছে। আমরা সরাসরি এই মুহূর্তে লালমনিরহাট জেলার মিশন মোড় বরকত কাউন্টার থেকে সংযুক্ত হয়েছি এই এই লালমনিরহাট সদর থানা পুলিশের অভিযান থেকে সরাসরি, সাথেই থাকুন। দর্শক, লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে কিন্তু এই অভিযানটি পরিচালনা করেছে লালমনিরহাট জেলার মিশন মোড়ে বরকত ট্রাভেলসের এই কাউন্টারের ভিতর। বরকত ট্রাভেলসের ভিতর থেকে আপনাদের সাথে আমরা আবারও সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে একটি পুলিশের চৌকস দল কিন্তু এই এখানে অভিযান পরিচালনা করেছেন আজকে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ব্যাপক পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয়েছেন। দর্শক, যেমনটা বলছিলাম,
বরকত ট্রাভেলস থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা কিন্তু দেখছি এই লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে কিন্তু একটি পুলিশের চৌকস দল এখানে এই অভিযান চালিয়েছে। এই অভিযান পরিচালনা করে কিন্তু ব্যাপক পরিমাণ মাদক ফেন্সিডিল উদ্ধার করেছে এই লালমনিরহাট সদর থানা পুলিশ।
পাঁচটি পলিথিনের প্যাকেট, সেই ক্ষেত্রে আমরা ধারণা করতে পারি যে
দর্শক, গোপন সংবাদের ভিত্তিতে তারা এই অভিযানটি আজকে পরিচালনা করে।
পাওয়া যায় পাওয়া যাবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মূলত কতগুলো বোতল এখান থেকে উদ্ধার করা গেছে।
হ্যাঁ হ্যাঁ
লালমনিরহাট জেলায় একটি চাঞ্চল্যকর একটি ঘটনার সৃষ্টি করেছে
দর্শক, আমরা আছি এই মুহূর্তে লালমনিরহাট জেলার মিশন মোড়ের বরকত ট্রাভেলস কাউন্টারের ভিতর থেকে।
গত যুব সমাজ এই মাদক দিয়ে নষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু তারা এরকম একটি ব্র্যান্ড বরকত ট্রাভেলস এরকম একটি ব্র্যান্ডের শাখা, তারাই কিন্তু নিজেরাই এই কাজে জড়িত।
আমরা কিন্তু দর্শক, আমরা জানতে পেরেছি যে এই এই কাউন্টারের ভেতরের এই সিলিং এর উপর থেকে পুলিশ ভিতরে গিয়ে কিন্তু এই মাদকগুলো উদ্ধার করেছেন। এই গোপন সংবাদের ভিত্তিতে নাজমুল লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল কিন্তু এই মাদকগুলো আজ উদ্ধার করতে সক্ষম হয়েছে।
তারা রেখেছিল যে লালমনিরহাট থেকে ছেড়ে যাবে যে ঢাকার উদ্দেশ্যে, এখান থেকে কিন্তু তারা হয়তো তাদের যে কৌশল, এই কৌশলগত গতভাবে তারা হয়তো তাদের ট্রাভেলস যে বাসটি বরকত পরিবহন সেই
দর্শক, সাথেই থাকুন। দর্শক, এখানে কিন্তু দুইজনকে এই কাউন্টারে যে ম্যানেজার আছে এবং আপনি আপনার আপনি কি ভাই এখানকার?
আমরা কিন্তু আপনাদেরকে
জি, ম্যানেজার এবং সহকারী ম্যানেজার আছে, তাদেরকে কিন্তু আটক করেছে লালমনিরহাট সদর থানা পুলিশ, লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে।
এটা কিন্তু অত্যন্ত সক্ষম হয়। আমরা আপনাদেরকে দেখিয়েছি
একবারে খোলা নেন, তারপরে নাও।
জড়িত ছিল, তারা কিন্তু ইতিমধ্যে এখানে পুলিশের হাতে আটক আছে।
আমি বললাম তো একটা বস্তা নিয়ে আসেন।
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এই লালমনিরহাট বরকত ট্রাভেলসের ভিতর থেকে সরাসরি সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিপুল পরিমাণ মাদক, এই ভারতীয় ভারতীয় মাদক।
রাজু
রাজু হলো
শাহআলী কাউন্টারের সুপারভাইজার বরকতে মাল রাখে কিভাবে, এটা আপনি আমাকে বোঝান। তার তো কাউন্টার আছে, সে তার কাউন্টারে না রেখে আপনার বরকতে রাখলো কেন?
উনি উদ্দেশ্যমূলক রাখতে পারে
কিভাবে? এই
আপনি যে একটু আগে বললেন
এটা তো একবারে রাখা সম্ভব না।
আপনি যে একটু আগে বললেন আপনি জানতেন এগুলো মাদক দ্রব্য ফেন্সি, তারপরে এনে আপনি আপনার কাউন্টারে রাখলেন, এখানে কি মাদক রাখা নিরাপদ?
না, নিরাপদ না, কিন্তু উনি আমাকে বলছে, রিকোয়েস্ট করেছে রাখো, কোনো কিছু সমস্যা হলে উনি দেখবে, উনি বুঝবে।
তার মানে আপনি জানতেন না?
উনি আর কি দায়ভার নিবে
তার মানে আপনি জানতেন যে এটা মাল রাখলো
মাদক।
এটা কোথায়
আপনি যে বললেন যে উনি এসে রিকোয়েস্ট করলো,
মালিক মালিক
আপনি অপরাধ করছেন।
আমাকে তো কনভেন্স করে ফেলছে, আমি তো
কত টাকা কত টাকা ভাই?
টাকা পয়সা কোনো কিছু না।
কত টাকা দিত?
কোনো টাকা
মালটা পাঠাইতে পারলে কত দিত?
আমি এগুলো জানি না, সব
আমরা খবর পেয়েছি যে এই বরকত ট্রাভেলসে আপনার মাধ্যমে আরো কয়েকবার মাদকের চালান পার হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
এগুলো এটা সম্পূর্ণটা ভালো।
আপনি নিয়মিত মাল যায়
আপনাদের এই আপনি অন্তত আপনি আপনার খবর আমরা পেয়েছি যে আপনি কয়েকবার এই মাদকের চালান পার করেছেন এই বরকত ট্রাভেলস ব্যবহার করে।
না, এটা সম্পূর্ণটা মিথ্যা এবং ভিত্তিহীন। আমি ঢাকা ছিলাম।
উনি যেখানে বসাইছিল আমাদের দেখে উনি ওখানে দাঁড়াইছে।
কে? আমি আসছি, আপনারা ডাকছেন, আমি চলে আসছি।
কখন ডাকছি আপনাকে? আমরা যখন ওই ওই রুমে গেছি তখন
আপনি কি এই বরকতের ম্যানেজার? আর উনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে শাহ আলীর লোকজন এসে মাল রাখতে বলছে,
সেটা আমি বলতে পারবো না, আমি তো চলে গেছি বাসায়।
আচ্ছা আচ্ছা, চাবি কি ওনার কাছেও থাকে?
হ্যাঁ, ওনার কাছে।
ওদিকে যান তো, যান ওদিকে। আচ্ছা,
আমি তো এটা একদম মানলাম।
এখন এই স্যার এসআই নাজমুল তিনি কিন্তু আসলে মাদকের যে কাজগুলো তিনি কিন্তু নিজে করছেন।
আমার কথা হলো কি যে এখানে যে আসামি যে সে তো স্বীকারোক্তি দিছে যে এ নামাজ পড়ে এসে কেবল কাউন্টারে বসে। আসলে এ তো এই কাউন্টারে সবসময় থাকার কথা না। আর যেহেতু সে স্বীকারোক্তি দিছে যে আমি এই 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 মালটার ব্যাপারে সে সর্বত্র জানে, তা আমার মনে হয় যে এই ব্যক্তিটার ব্যাপারে কি আপনাদের কিছু বলার আছে কিনা? আমার
না না, ওনার সাথে আমি কথা বলছি, ওনার দুজনে
ওনাকে ডাকিয়ে নিয়ে যাওয়া আমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি তারা, এটা উদ্দেশ্যমূলকভাবে এসে ডাইরেক্ট সার্চ করছে।
না শোনেন,
তাহলে পুলিশ ডাকছে, তাহলে পুলিশ ডাকছে আপনার হিসেবে।
আমি আসছি, ম্যানেজারের সাথে কথা বলার পরে ম্যানেজার বলছে এরকম এরকম আমাদের একটা ইনফরমেশন আছে, এরকম আপনার কাছে আছে নাকি? উনি বলতেছেন না আপনি দেখতে পারেন। পরে ওনার সাথে কথা বললো, দুজনে দেখা দিচ্ছে, আমার কাছে ভিডিও আছে, আমি দেখছি, দেখার পরে তারপরে আমার তল্লাশি করে পাওয়া গেছে। উনি হচ্ছিল উনি তাকে বলতে পারলো হয় ঠিক আছে,
আমি তো বলছি আপনি তো এই ব্যাপারে
আমি
উভয়ে জড়িত আছে।
আমি আমি বিষয়টা যদি একটু ক্লিয়ার করি, সেটা হলো যে সে তো স্বীকারোক্তি দিচ্ছে, আর এ নামাজ পড়ে আসার পরে এ জানে না বিষয়টা, তো জানে।
উনি হলো ম্যানেজার, উনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দুইজনে ম্যানেজার।
না, এ ম্যানেজার, not only manager, এ পুরো গাড়ি গাড়িটা পরিচালনা
উনিও ছিল গতকাল,
লালমনিরহাট জেলা।
হয়তো গাড়িটা ঢুকলে তখন সে আসে, গাড়িটা চালানটা চেক করে ছেড়ে দেয়। আসলে ম্যানেজাররা কিন্তু সবসময় থাকে না, একজন লোক থাকে সার্বিক সময়ে, যে কেউ টিকিট নিতে আসলে বা কারো ব্যাগ ব্যাগ রেখে গেলে সে কিন্তু দায় দায়িত্বটা বহন করে। হ্যাঁ, কিন্তু এ তো আমার মনে হয় ছিল বলে এ তো স্বীকারোক্তিও দিছে, তাই
সমস্যা নাই। শোনেন, আমি ওনার দুজনকে নিয়ে যাবো।
আরে ভাই, এরা কেন নিয়ে যাবেন?
স্যার আছে।
যে স্বীকারোক্তি দিতেছে আপনি নিয়ে যাবেন,
আমি
আপনি এরকম করতে এরকম করতে পারেন না আপনি।
আমি সভাপতি
আপনি
এনাকে নিয়ে যাবেন।
আমরা হাতে নাতে ধরছি, এক কথা শেষ।
বীর মুক্তিযোদ্ধা
ঠিক আছে,
উনি সভাপতি, আমি সেক্রেটারি। হ্যাঁ, আমরা ইলিগাল ভাবে বলবো না, এটা অবৈধ মাল পাইছে।
উনি ম্যানেজার এখন আসেন।
হ্যাঁ, আপনারা যাকে নিয়ে নিয়ে আমাদের কোনো
ডাক্তার গাড়ি পাঠান। দেখি
অপরাধীকে নিয়ে যান,
দোষী ব্যক্তিকে নিয়ে যান, এই ব্যাপারে আমাদের কোনো
আমরা কোনো কিছু বলবো না।
কিন্তু আমাদের বক্তব্যটা হলো যে
আচ্ছা, আমি একটু জানতে চাই, মানে কি ঘটনা কি, যেটার জন্য জানতে বলতেছেন পুলিশের কাছে, একটু বলেন তো। আমরা তো ইউনুস ভাইয়ের কাছে জানতে পেরেছি যে আপনার ইয়ে ছিল না, এই যে ম্যানেজার ছিল না, এখন কি বলে পুলিশ?
এই ব্যাপারে আমি পুলিশকে বলতে যাচ্ছি এটাই যে যেহেতু সে জানেই না, যে সে জানে না, তাহলে তাকে তো জড়ানোর আমার আমার কোনো মানে এটা আমার বোধগম্য মনে হয়।
আর সবার সবার
আপনি চাচ্ছেন একজনকে রেখে, যিনি নির্দোষ তাকে রেখে আর একজন যে নিষ্প
অবশ্যই যে দোষী তাকে নিয়ে যায়, এ ব্যাপারে আমাদের কোনো তো ইয়ে নেই।
সমস্যা নাই, থানায় নিয়ে গেলে ওসির সাথে কথা বলিয়ে জিজ্ঞাসাবাদ
এ ব্যাপারে আমাদের কোনো সে নাই যে দোষী যে তাকে নিয়ে যাক, সে ব্যাপারে আমাদের কোনো সে নাই। কিন্তু যে নির্দোষী, যে কেবল কিছুক্ষণ আগে নামাজ পড়ে কেবল কাউন্টারে এসে বসছে, যে কিছুই জানে না, তাকে তো নিয়ে যাওয়া হয়তো হবে।
এবং যে দোষী সে তো স্বীকারও করছে।
ওনাদের জিজ্ঞাসাবাদ করা লাগবে, জিজ্ঞাসাবাদ করিয়ে তারপরে
ভাই, এটা আমাদের
ওই না ভাই,
ভাই ওইগুলো গোনা হইলো না, ওইগুলো খোলা হইলো না, ও ওগুলো খোলা হবে না ভাই, ওই দুটা, ওই প্যাকেট দুটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাকে ফোন দিছে।
প্যাকেট কিন্তু এখন পর্যন্ত কিন্তু খোলা হয়নি। আমরা আপনাদেরকে সেই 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 পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে থাকবো। এখনো কিন্তু বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই উত্তেজিত। এখানে যে দুটি লোককে ধরা হয়েছে তার মধ্যে একজনকে একজন নিজের দোষ স্বীকার করেছে, আরেকজন আছে সে সে দাবি করতেছে যে আসলে সে এই বিষয়ে জানে না। এখানে যারা যারা এখানে আছে তারা কিন্তু
বাইরের লোকগুলো থাকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে পরিস্থিতি কিন্তু অনেক উত্তেজিত। আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত এটি দেখাতে থাকবো। দর্শক, এইটি এই বরকত ট্রাভেলস কিন্তু নিয়মিত লালমনিরহাট থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আসলে এখানে জানার বিষয় যে এরা কিভাবে আসলে এই মাদকটা চোরাচালান করে, হয়তো হয়তো ধারণা করা যায় যে ইতিপূর্বেও কিন্তু তারা এই ধরনের মাদক লালমনিরহাট থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে হয়তো তারা নিয়ে গেছে। আজকে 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 কিন্তু তারা মানে সফল হতে পারেনি। আজকে তারা হাতে নাতে লালমনিরহাট জেলার সদর থানার অফিসারদের হাতে কিন্তু তিনি সরাসরি ধরা পড়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটা কিসে ছিল? এই ব্যাগে ছিল?
না না, ওইভাবে ছিল, ওই উপরে উপরে। দর্শক, লালমনিরহাট সদর থানার চৌকস টিমের অভিযানে নাজমুল ইসলামের নেতৃত্বে, এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে কিন্তু আজকে এই বরকত ট্রাভেলসে এই অভিযান চালিয়ে ভারী ভারতীয় নিষেধযোগ্য মাদক ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয়েছে এই লালমনিরহাট সদর থানা পুলিশ পুলিশের একটি চৌকস টিম। আমরা সেখান থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি, সাথেই থাকুন দর্শক।
ভয়েস অফ লালমনিরহাটে এতক্ষণ যারা আপনারা
ভালো আছেন আপনি?
এই বরকত ট্রাভেলস থেকে নিয়মিত এই ধরনের মালামাল পাচার হয়।
আমার পরিবহনের
ও স্যার, যত দুইজন সাক্ষী রাখেন,
বরকত ট্রাভেলসে এই এখানে
কতগুলো সাক্ষী দিবেন?
সম্বন্ধে একটা বিষয়
জমা রাখা হয় এবং রাত্রের মধ্যে রাত্রের সময় যে কোনো পরিবহন ট্রাভেলস হোক, অন্য ট্রাভেলস হোক, সেখানে কিন্তু মালামাল পাঠানো হয়।
হ্যাঁ, লোকজনদের বলছে। তা আমার একটু এখানে একটু বক্তব্যটা হচ্ছে এরকম যে যে ব্যক্তিটা এই মাল সম্বন্ধে জানে বা যে এই মালটা লুকায় রাখছে, হ্যাঁ, সে স্বীকারোক্তি দিছে যে এই মালটার ব্যাপারে এই কোম্পানির ম্যানেজার কিচ্ছু জানে না,
এবং এখানে ফেন্সিডিলের একটি ফেন্সিডিলের চালান আজকে উদ্ধার করা হয়। তো সেই দৃশ্য সেই দৃশ্যটাই এখানে তুলে আপনারা দেখছেন যে এই বরকতের ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তারা তাদেরকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আটক করেছেন এবং তাদের হাতে কিন্তু হ্যান্ডকাপ লাগিয়ে সেখানে কিন্তু ই করেছেন।
সে নিজে এটার জন্য দায়ী। স্বীকারোক্তি দিছে পুলিশের কাছে এবং আপনার সাংবাদিকরা উপস্থিত আছে তাদের সবার সামনে। সেই কারণে
এই ফ্যানটা অফ করো, এই মাথা টাথা লাগবে কারো।
যে আমার যেহেতু এই কোম্পানির ম্যানেজার সে তো সবসময় থাকে না, সে যেহেতু বিষয়টা জানে না এবং যে যে মালটা যার কাছ থেকে উদ্ধার হয়েছে সে স্বীকার করছে যে এই বিষয়টা এই ম্যানেজার জানে না, আমি নিজে এটার সঙ্গে জড়িত বা আমি নিজে দায়ী।
এই ফ্যানটা অফ করো ভাই, কে দিল?
সেখানে কি আমার ম্যানেজার এখানে কোনো সম্পৃক্ততা আছে?
ভাই কেমন আছেন?
আপনারা দেখছেন যে এখানে যে শ্রমিক ইউনিয়ন রয়েছে, মোটর মোটর শ্রমিক ইউনিয়নের যে সভাপতি, সাধারণ সম্পাদক,
না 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 না, এটা একটু কাইন্ডলি, এখানে আমাদের পরিবহনের অনেক শ্রমিকরা উপস্থিত হয়ে গেছে, তা আমরা চাই দোষী ব্যক্তি শাস্তি পাক।
তারা এখানে এসেছেন এবং তারা এই বিষয়ে পুলিশের সঙ্গে কথা বলছেন।
ব্যক্তি শাস্তি পাক, নির্দোষী ব্যক্তি যাতে কোনো কারণেই এটার মধ্যে মানে ইয়ে না হয়, হ্যারাস না হয়। এটা একটু আপনি একটু কাইন্ডলি, ওই আপনার ফোর্স আছে, একটু কাইন্ডলি একটু বললে আমরা যদি প্রয়োজন পড়ে মামলার স্বার্থে প্রয়োজন পড়লে এই ম্যানেজারকে যে কোনো সময় আমরা হাজির করে দেব। কিন্তু যে দোষী ব্যক্তি আছে তাকে নিয়ে যাক, মাল সহ নিয়ে যাক, কোনো আপত্তি নেই।
হ্যাঁ, এর মধ্যে এই সদর থানার অফিসার ইনচার্জ ফারুক হাসান ওমর
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু
ওমর ফারুক এসেছেন এবং তিনি তার অফিসারের কাছে ঘটনার বিবরণটা শুনছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট সদর থানার অফিসার ইনচার্জ ফারুক হোসেন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন।
নিচে একটু নিচে।
রকি, এটা একটু
গতকালকে রাত আটটায় আমার এটা পাশের কাউন্টার শাহআলী শাহআলী কাউন্টার থেকে ওই শাহআলী কাউন্টার সুপারভাইজার জি স্যার, রাজু পরিচিত স্যার, ওনার মাধ্যমে স্যার আমার কাছে
ওনার কথাটা রেকর্ড করেন। হ্যাঁ, কি হয়েছে?
ওই শাহআলী কাউন্টারের যে সুপারভাইজার রাজু, ওনার মাধ্যমে স্যার আমার কাছে আসছে। উনি আমাকে কালকে রাত আটটায় স্যার ওনাদের ওনাদের সিসিটিভি আছে স্যার।
কখন আসছে? গতকালকে রাত্রে আটটায় আপনার কাছে দিয়েছে
জি স্যার, আমাকে বলছে একটু এটা তো গোপন জিনিস, একটু ভালো করে রাখেন।
শাহ আলী ম্যানেজার রাজু,
রাজু ম্যানেজার না স্যার,
সুপারভাইজার রাজুর বাড়ি কোথায়?
স্যার ওনার বাসা মিশন।
মিশন মোড়। আচ্ছা, দেওয়ার পরে আপনি কি করছেন?
এখন যেহেতু এটা গুরুত্বপূর্ণ জিনিস, মানে উনি ওইভাবে লুকায় রাখতে বলছে, আমি স্যার লুকায় রাখছি,
গুরুত্বপূর্ণ।
আপনি লুকায় রাখছেন।
ওনার মাধ্যমে লুকায় রাখছি। জি স্যার, ওনার মাধ্যমে।
এর সাথে আর কারো সংশ্লিষ্টতা আছে?
এই আপনি
না স্যার, এটার সঙ্গে আর কিছু না।
আর কারো সংশ্লিষ্টতা উনি এখানে কি হিসেবে কর্মরত আছেন?
না, উনি ম্যানেজার,
ম্যানেজার হিসেবে। উনি কি এই বিষয়ে জ্ঞাত?
কোনো কিছু জানেন না।
কোনো কিছু জ্ঞাত না। ঠিক আছে, দেন খুলে দেন।
আনোয়ার ভাই ভিতরে আসেন, আনোয়ার ভাই ভিতরে আসেন,
এটা তুই এই যে দেখি দেখি আমাকে দাও তো, আমাকে দাও তো, এই যে হ্যান্ডকাপ ঘুরতেছে।
বুমটা দাও।
আনোয়ার ভাই।
দর্শক, সদর থানার অফিসার ইনচার্জ আসার পরেই সিদ্ধান্ত হয়। এখানে মূলত ম্যানেজার, ম্যানেজারের নাম নাকি রফিক? হ্যাঁ, ম্যানেজারের পুরো নাম কি?
ম্যানেজারের নাম রফিকুল ইসলাম খোকা।
রফিকুল ইসলাম খোকা, যিনি এই বরকত ট্রাভেলসের সরাসরি ম্যানেজার, তার সম্পৃক্ততা না থাকায় তাকে আপাতত এখান তার হাত থেকে হাত করা খুলে দেওয়া হচ্ছে, কেননা যে মূল অপরাধী যে এখানে মালামালটা রেখেছে সে স্বীকার করেছে যে সে নিজেই জেনে শুনে বুঝে তিনি রাখতে দিয়েছেন বা রেখেছেন এবং স্বীকারও করেছেন। তো সাধারণত পুলিশ প্রথম দিকে যে ধরনের পুলিশের যে অভিযান, অভিযানের যে নিয়ম, পুলিশ সেই নিয়ম অনুসরণ করেই কিন্তু এই শফিকুল ইসলামকে নিয়ে যেতে করেছেন। এবং এনারা যে নেতা, এনারা এনারা যে নেতা, নেতা নেতারা যে কাজ করেন,
শ্রমিক যারা আছে চলে যাও।
নেতারা যে কাজ করেন শ্রমিকদের জন্য, তারা আজকেও একটি জ্বলন্ত প্রমাণ হয়ে গেল। ইনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমরা তার কাছ থেকে শুনতে চাই যে মূলত একজন নিরপরাধী মানুষ ছিলেন সেখানে। এবং
আমি একটা একটা টেলিফোন পাওয়ার পর আমি বরকত কাউন্টারে ছুটে আসি, এসে দেখি এখানে পুলিশ ওই কিছু ফেন্সিডাইল তারা জব্দ করেছে এবং আসামিকেও পেয়েছে। তার স্বীকারোক্তিতে আমাদের এখানে যে ম্যানেজার ছিল, ম্যানেজারকে তারা অ্যারেস্ট করেছিল, কিন্তু যে যে প্রকৃত দোষী তার স্বীকারোক্তিতে সে স্বীকার করেছে মালটা ওনার, ম্যানেজার এর সঙ্গে কোনো জড়িত না বিধায় পুলিশ তাকে সসম্মানে ছেড়ে দিয়েছে।
এই যে কিছু অসাধু কর্মচারীরা এই পরিবহনগুলোতে যে মাদক পাচার করে, এই যে আজকে লাইভ হচ্ছে, সারা বাংলাদেশ দেখতেছে, আমাদের কিন্তু একটা মান সম্মান নিয়েও টানাটানি হচ্ছে। এই ব্যাপারে আপনারা পরবর্তীতে সজাগ থাকবেন কিনা, কঠোর ব্যবস্থা নেবেন কিনা, তারা যেন ভবিষ্যতে আর কোনো গাড়িতে কাজ করতে না পারে।
আমরা শুনে আমরা আমরা এরা প্রতি তিন মাস চার মাস পর একটা সেমিনার করি। সেমিনারে আমরা এইসব আলাপ আলোচনা করি এবং আমরা বলি যারা যদি এই কাজের সাথে জড়িত থাকেন, যদি কোনো এক কোনো জায়গায় ধরা পড়ে, আমাদের কিন্তু আমাদের ইউনিয়ন দায়ী থাকবে না। আপনারা সজাগ থাকবেন, এইসব কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন, আপনাদেরকে কেউ পাবেন না, পুলিশ ধরবে, সরাসরি নিয়ে যাবে। আমরা আশা করি যে আমাদের এই পরিবহনে যে একটা এই ঘটনা ঘটলো, আগামীতে এরকম ঘটনা যাতে না হয় আমরা সেদিকে দৃষ্টি রাখবো আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। কথা বলছিলেন বীর মুক্তিযোদ্ধা আমিনুল ইসলাম। রোগী লাগে না, ওরা ওরা ইয়ে লাগে ওনার কলারা লাগে।
শুনেন, আমি বলি আগে, এই রাজু এই মাদকগুলো নেমে মানে নামিয়ে নিয়েছে নিজে আত্মসাৎ করবে বলে। এইগুলো কি তার বাসে উঠাইছিল কোনো এক ব্যবসায়ী, সেগুলো রাজু নামাই নিছে, আপনারা সব সে টাকা ভাগ করে নিতেন এই ব্যাপারে নাকি? একটু না বুলবুলে নিশুন নাও, নিশুন নাও।
না, এটা সম্বন্ধে আমি এটার সম্বন্ধে কি করবে না করবে আমি কিছু জানতাম না। এই মালটা উনি আর কি আমার কাছে রাখছে যে ব্যাগটা রাখো, ওনার লোকে এসে গাড়ি এখানে উঠে রাখছে।
দোকানে গেলে উপরে।
হ্যাঁ, ওনার লোকে উঠে রাখছে। আর আমি
কখন রাখছে এই মালটা?
রাতে,
গতকাল রাতে, রাত কয়টার দিকে?
এটা কোন বাস? মহাখালী না গাবতলী?
ওনারা তো গাবতলী মহাখালী দুই পাশেই করে।
রাজু কোন বাসের? শাহআলীর মহাখালী না গাবতলী?
শাহআলী এসি না নন এসিতে? সে non এসিতে সে সুপারভাইজার হিসেবে কাজ করে।
Non A C, non A C,
সে গতকাল রাতে কয়টার দিকে আপনার এখানে মালটা রাখছে?
আটটা। আমার মোবাইল চেক করলে পাওয়া যাবে, উনি আমাকে ফোন দিয়ে ডাকছে না, চেক করলে পাওয়া যাবে।
হ্যাঁ, তো আপনি তো জেনে শুনে শুনেন, আপনি জেনে শুনে আপনি এখানে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে মাদক বা ফেন্সিডিল বা কোনো বোতল জাতীয় জিনিস আছে, সে তারপরও রাখলেন কেন সেটা?
আমি তো এটা ইনটেক দেখে আমি অত কিছু বুঝি নাই। আমি কোনো কিছু, হ্যাঁ আমি তো ধরো আমাকে বলছে
এবং আপনি এটা লুকিয়ে সিলিং এর উপরে রাখছেন, এর কারণ কি?
ওনার লোকই রাখছে,
আপনার কাউন্টারে আমি আইসা সিলিং এর উপরে রাখবো, এটা কেমন কথা বলছেন আপনি?
ওনার লোক ছিল তো আমার সঙ্গে, উনি ওভাবে আর কি ম্যানেজ করে দিচ্ছে।
তার মানে আপনি ডাইরেক্ট সরাসরি বলেন যে আপনি এর সাথে জড়িত।
না, আমি সঙ্গে জড়িত না।
দর্শক, এখানে কিন্তু যে
আপনার আপনি যেভাবে কথা বলছেন আপনি তো জড়িত, আমরা পুরো ক্লিয়ার বুঝতে পারছি।
ওনার লোক আছে,
ঠিক আছে।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন লালমনিরহাটের
না না হিসেব করে
নেতৃত্বে এসআই নাজমুল ইসলামের কিন্তু নির্দেশনায়, এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে কিন্তু এখানে বরকত ট্রাভেলসের যে লালমনিরহাট কাউন্টার রয়েছে সেখানে কিন্তু পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করে। পরবর্তীতে কাউন্টারের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন বস্তা এবং যা যা মাল সামানা ছিল সবকিছু কিন্তু সেখানে তল্লাশি করার পরেও কিন্তু কোনো মাদকের সন্ধান মিলছিল না। পরবর্তীতে মাহমুদুল নামে কনস্টেবল তিনি কিন্তু সশরীরে সিলিং এর উপরে যান এবং সেখানে পলিথিনের মধ্যে রক্ষিত ছিল প্রায় পাঁচটি পলিথিনের মোড়ানো বিশেষ কায়দায় কিন্তু লুকানো ছিল ফেন্সিডিল। আমরা ইতিমধ্যে দেখেছি যে লালমনিরহাট সদর থানা অফিসার ইনচার্জ ওমর ফারুক তিনি কিন্তু নিজে সরাসরি এখানে এসেছেন। এখানে এখন পর্যন্ত প্রায় কত পিচ?
এখন পর্যন্ত আমরা টোটাল টোটাল ফিগারটা
একান্ন একান্ন পিচ, ইতিমধ্যে তিনটি প্যাকেট থেকে একান্ন পিচ কিন্তু ভারতীয়
এখন
আপনারা দেখছেন যে বরকত ট্রাভেলসের যে সহকারী ম্যানেজার আছেন, আপনার নাম কি? ইউনুস আলীকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। আমরা একটু ইউনুস আলীর কাছে জানতে চাই আসলে এটা বিষয়ে কি জানেন?
দর্শক, বাকি প্যাকেট দুটো খোলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাকি প্যাকেট দুটো খোলা হচ্ছে। ইতিমধ্যে তিনটি প্যাকেট খুলে গণনা করা হয়েছে। একটিতে পনেরোটি, একটিতে ষোলোটি আর একটিতে বিশটি ফেন্সিডিল এ পর্যন্ত গণনা করা হয়েছে। বাকি প্যাকেট দুটো খোলা হচ্ছে।
পুলিশ যখন আসলো তখন আপনি বললেন না যেখানে কি না, জিজ্ঞেস করেন আপনি নিজে থেকে তো বলা উচিত ছিল যে আসলে এখানে কি হচ্ছে না হচ্ছে। আর আপনি এটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা ফেন্সিডিল, আপনি নিলেন কেন এটা?
এটা আমাকে তো যাত্রীর মাল হিসেবে ডেবিট করে রাখছে, রাখার পরে আর কি এটা ঘটনা।
যাত্রীর মাল কি উপরে রাখা হয়?
পরে ওরা এসে ঘটনাটা
এগুলাতেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা, এই তিনটা, একটা ষোলোটা, একটা বিশটা, একটা পনেরোটা।
জেলায় যে সদর উপজেলার
দর্শক, বাকি প্যাকেট দুটি খোলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
নেতৃত্বে একদল চৌকস পুলিশ টিম কিন্তু লালমনিরহাটের বরকত ট্রাভেলসে কিন্তু অভিযান চালিয়ে বিপুল সংখ্যক ফেন্সিডিল ইতিমধ্যে কিন্তু একান্ন পিস উদ্ধার করা হয়েছে। আরো দুইটি পলিথিনে মোড়ানো আছে। বিশেষ কায়দায় এগুলো পাচার হচ্ছিল লালমনিরহাট জেলা থেকে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো পাচার হচ্ছিল বা পাঠানো হচ্ছিল। ইতোমধ্যে কিন্তু ইউনুস আলী নামে বরকতের সহকারী ম্যানেজার, তাকে কিন্তু পুলিশ আটক করেছে। পাশাপাশি এখন পর্যন্ত পুলিশ পুলিশের এসআই নাজমুল ইসলাম তদন্ত করছেন এবং পলিথিন
এটা লাগবে, এটা লাগবে।
সেখান থেকে খোলা হচ্ছে। দর্শক, আমরা আপডেট আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাবো।
কে বলছে?
আপনারা দেখছেন যে একটি পলিথিনের মোড়ানো বিশেষ কায়দায় কিন্তু এখানে রাখা আছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
আমি এক এক করে করেন, এক এক করে ওঠেন।
এক এক করে ঢুকে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
বিশ।
দর্শক, এই প্যাকেটটিতে বিশটি এই ভারতীয় নিষেধযোগ্য মাদকদ্রব্য ফেন্সিডিল আমরা দেখতে পেলাম। এই পর্যন্ত এই পর্যন্ত একাত্তরটি ফেন্সিডিল এই চারটি ব্যাগ থেকে উদ্ধার করা হলো, গণনা করা হলো। আর আরও একটি ব্যাগ আছে, আমরা দেখি সেটিতে কয়টি ফেন্সিডিল রয়েছে।
না,
না না তারপরে
না হিসাব করেন
আপনি এখন এদিক দেখান তো,
প্রাথমিকভাবে ধারণা করছি একানব্বই পিস, একানব্বই পিস ফেন্সিডিল কিন্তু এখান থেকে উদ্ধার করার একটা সম্ভাবনা আছে। আমরা রয়েছি সরাসরি আপনাদের।
দর্শক, এ পর্যন্ত কিন্তু চারটি ব্যাগ থেকে একাত্তরটি ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। আমরা যেমনটা বলছিলাম, লালমনিরহাট সদর থানার এসআই এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে একটি পুলিশের চৌকস দল কিন্তু এই বিশেষ অভিযানটি গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযানটি চালায় এই বরকত ট্রাভেলসে, এবং তারা এই বিশেষ অভিযানে সফল হয়ে এই মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়।
আপনি ডাক্তার।
কি এটা একটা ঢুকে নি
নিচে নিচে বড় ফোনটা আছে।
আপনারা দেখছেন যে সাজানো সারি সারিভাবে সাজিয়ে রাখা হচ্ছে এবং মালামালগুলো গণা হচ্ছে যে এখানে কত পিস ফেন্সিডিলের বোতল রয়েছে। আপনারা জানেন নিষিদ্ধ কোডিন দিয়ে তৈরি হয় ফেন্সিডিল এবং এই ফেন্সিডিল মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং চড়া দামে বিক্রি হয় এবং এটি একটি পরিবারকে অর্থনৈতিকভাবে যেমন পঙ্গু করে তেমন একটি মানুষকেও কিন্তু দ্রুত ধ্বংস করে দেয়। আমরা দেখেছি যারা ফেন্সিডিল তাদের বুদ্ধিমত্তা কিন্তু ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, পাগল হয়ে যায় এবং তারা কিন্তু বিরূপ আচরণ করে।
ফোন বাজতেছে ব্যাগে।
তারা পরিবারের কাছে যেমন একটা পরিবারকে নিঃস্ব করে ফেলে, সেই সাথে কিন্তু সমাজে এক ঘৃণিত ব্যক্তি হিসেবে পরিণতি লাভ করে। আমরা ইতিমধ্যে এরকম দুই একজন ফেন্সিডিল স্টারকে দেখেছি, তারা ফেন্সিডিল খেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ইতিমধ্যেই কিন্তু চাকরি টুকরি হারিয়ে
গণেন গণেন গণেন।
এই নাজমুল ভাই একটু বলবেন ঘটনা কি কিভাবে পাইলেন?
বিভিন্নভাবে মানুষের পিছনে লেগে বেড়ায় এবং মানুষের বিভিন্ন সমালোচনা করে বেড়ায়।
এখন তো আপনার ঘটনা হয়েছে, বাকি কাজ ওনাদের দেন, আপনি একটু বলেন তো নিয়ে
এই হচ্ছে অবস্থা। এই ফেন্সিডিল একটি খুব ভয়াবহ একটি মাদক, এটি খুবই চড়া দামে কিনতে হয় এবং এই চড়া দামে কিনতে গিয়ে
আপনার কোমর থেকে
মাইক্রোফোনটা এই স্যারের সামনে ধরবা, হ্যাঁ?
বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়।
তাহলে তুমি ওখানে যাও, ওখান থেকে নিতে হবে। এই স্যারের এখানে স্যার বলবে তখন।
এটা খুব নিষিদ্ধ এবং বিষাক্ত কোডিন দিয়ে তৈরি এই ফেন্সিডিল, ভারতীয় ফেন্সিডিল।
লিখে দিও।
এই ভারতীয় ফেন্সিডিল, এই ফেন্সিডিলগুলো
দাও, বান্ধাও বান্ধাও বান্ধাও।
এই লালমনিরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে যেত এবং সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন মানুষ এগুলো চড়া মূল্যে কিনে সেবন করত। আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই লালমনিরহাট সদর থানাকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আজকের এই অভিযান পরিচালনাকারী অফিসার এসআই নাজমুলকে।
এখন না, আমি যখন বলবো এখন নিচে রাখো, সমস্যা নেই। ওই স্যারের সামনে ধরবা যখন স্যার বলবে।
মূলত তার এই গোপন সংবাদের ভিত্তিতে তিনি যে অভিযানটি পরিচালনা করেছেন এবং এই অভিযানের ফলে কিন্তু
একান্ন, একান্ন।
দর্শক, আমরা যেমনটা অনুমান করেছিলাম যে এই পাঁচটি প্যাকেটে কিন্তু একানব্বইটি এই ফেন্সিডিল উদ্ধার করা হলো এবং আমাদের ক্যামেরার সামনে গণনা করা হলো। তুমি একটু সরো ভাই, তুমি মাইক্রোফোন নিয়ে আসো সামনে, তুমি একটু সরো।
লালমনিরহাট সদর থানা অফিসার ইনচার্জ
আমরা এখন কথা বলবো নাজমুলের সঙ্গে,
নাজমুল ইসলাম।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে
করে সবাই মাদক দ্রব্য উদ্ধারের পিছনে যার অবদান এসআই নাজমুল ইসলাম। আমরা সুন্দর কিভাবে এই এই যে বিশেষ কায়দায় মোড়ানো যে ফেন্সিডিল গুলো উদ্ধার করলো এই বরকত বরকত ট্রাভেলস থেকে, একটু বলবেন ভাই কিভাবে উদ্ধার করলেন এবং কত পিস করে?
মাইক্রোফোন সামনে ধরো, সামনে ধরো,
হ্যাঁ, অফিসার ইনচার্জ স্যারের নির্দেশ মোতাবেক আমরা তথ্য পাওয়ার পরে এখানে আসি।
আরো উপরে ধরো, মুখের সামনে, স্যারের মুখের কাছাকাছি।
দাঁড়া তো,
মানে
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই তুমি যাও, তুই দাঁড়া, আমাদের দাঁড়া।
এখানে আসার পর বরকত কাউন্টারে আসার পরে জিজ্ঞাসাবাদ করি ম্যানেজারকে। জিজ্ঞাসাবাদ করার পরে ম্যানেজার অস্বীকার করে। পরবর্তীতে আরো লোকজন উপস্থিত হয়, অনেক অনেকের উপস্থিতিতে আমরা তল্লাশি করি।
রকি বোমটা ঘুরাই নে একটু আমারটা।
তল্লাশিকালে সিলিং এর উপরে পাঁচটা প্যাকেট পাওয়া যায়। প্যাকেট গণনা করে একানব্বই পিস ফেন্সিডিল পাওয়া যায়। একজন আটক করা হয়েছে।
আমরা দেখলাম যে আপনি দুজনকে আটক করেছেন, একজন ম্যানেজার যিনি রফিকুল ইসলাম খোকা, তাকে ছেড়ে দিলেন, কেন দিলেন?
বল।
যে ম্যানেজার আছে উনি বলতেছে না আমি জড়িত এর সাথে, উনি জড়িত না।
মূলত তার স্বীকারোক্তির ভিত্তিতে
তার স্বীকারোক্তির ভিত্তিতে আমরা এটা
সে তো বলেছে যে শাহআলীর যে সুপারভাইজার, বাসের যে সুপারভাইজার রাজুর মাধ্যমে সে এই মাদকদ্রব্য ফেন্সিডিল গুলো পেয়েছে। তো রাজু রাজুর ব্যাপারে কি ধরনের ব্যবস্থা গ্রহণ
রাজুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নেওয়া হবে? ধন্যবাদ।
নিয়ে গেছে না আসামি নিয়ে গেছে, আসামি নিয়ে গেছে না?
শেষ করে দেওয়া।
দর্শক, আমরা কিন্তু
কই উঠছে গুটে যায় আসামি, আসামি কই?
যে নেতৃত্ব দিয়েছে।
অভিযানের বিষয়ে কথা বলছিলেন লালমনিরহাট সদর থানার এসআই নাজমুল ইসলাম। এখন হয়তোবা আসামি এবং এই এই অবৈধ মাদকদ্রব্য নিয়ে নিয়ে চলে যাওয়া হবে থানার দিকে। দর্শক, আমরা আপনাদের সাথে লালমনিরহাট মিশন মোড় থেকে সংযুক্ত হয়েছিলাম এই বরকত ট্রাভেলসের ভিতর থেকে। আজকের এই লালমনিরহাট সদর থানার সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে যে পুলিশের চৌকস টিমের একটি যে অভিযান পরিচালনা করেছিলেন, সেই অভিযান থেকে সরাসরি সংযুক্ত ছিলাম। দর্শক, আজ এ পর্যন্তই। আজকের মতো লালমনিরহাট থেকে বিদায় নিচ্ছি। আবারও আগামীকাল রাত দশটা এক মিনিটে লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে সরাসরি বুলেটিন বার্তা লালমনিরহাট অনলাইন নিউজে সংযুক্ত হব। আমি মোহাম্মদ শেখ আনিসুল রহমান রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের সঙ্গে লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদ সবার আগে জানতে সংযুক্ত থাকুন। আজ এ পর্যন্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দর্শক, এই অভিযান পরিচালনা করে কিন্তু এখন আসামিকে, মালসহ আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে বরকত ট্রাভেলস থেকে আমরা সংযুক্ত হয়েছিলাম লালমনিরহাটের মিশন মোড়ে। এই লালমনিরহাটের সদর থানার এসআই নাজমুল ইসলামের নেতৃত্বে একটি চৌকস টিম নিয়ে এই অভিযানটি পরিচালনা করলেন এবং বিপুল পরিমাণ একানব্বই একানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হলেন এই লালমনিরহাট সদর থানা পুলিশের একটি চৌকস টিম।
তো যে কি নাম বললো, রাজু না কি বললো ওনার?
রাজু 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 হলো ওই সুপারভাইজার, শাহ আলীর শাহ আলীর সুপারভাইজার।
ভাই শুনেন, এই যে ভাই নাজমুল ভাই, আপনাদের সাথে তো আমাদের একটা ভালো সম্পর্ক সবসময় থাকে, আর পরিচয় নাই বিদায় বললাম কে, আমরা থানায় কোনো তদবিরের জন্য যাই না, কারণ আমাদের লোকজন
এই নাজমুল ভাই শোনেন, একজন বীর মুক্তিযোদ্ধা কখনোই ফলস তদবির করে না।
করি না, আমরা যাই না।